নমস্কার বন্ধুরা, আজকে শুরু করছি নতুন আর একটি ব্লগ রান্নাঘরের। আজকে প্রথমে শুরু করছি উচ্ছে দিয়ে। আজকে উচ্ছে ভাজা হবে, নুন হলুদ সব দিয়ে উচ্ছে ভাজাটা আমি বসিয়ে দিয়েছি এক সাইডে। আর হবে আজকে রুই মাছ। রুই মাছটা বাজার থেকেই কেটে দিয়েছে, পুরোটা তো আনিনি, অর্ধেক এনেছি। তাই আমি রুই মাছটা ধুয়ে ঠুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ভাজা বসিয়ে দিয়েছি, অর্ধেক ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর রুই মাছে আলু দিয়ে ঝোল হবে, পাতলা ঝোল। আর ওই সাইডে আমার উচ্ছে ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু দুপুর অনেকটা বেলা হয়ে যায় আমার রান্না বসিয়ে দিতে, বাজার করে এনে গুছায়া গাছায়া বসাতে অনেকটা বেলা হয়ে যায়। আর হবে হলো কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে একটা নিরামিষ না একটা তরকারি আর কি, মাছের মাথা দিয়ে দিয়েছিলাম একটু মুগ ডাল ফোড়ন, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে একটু মুগ ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা একসঙ্গেই আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে নুন হলুদ দিয়ে কষিয়ে পাশে বসিয়ে দিয়েছি। এবার আমার মাছ ভাজাটাও হয়ে গেছে এই সাইডে। এবার মাছের ঝোলটা যেভাবে বসাই সেভাবেই বসিয়ে দিচ্ছি, আলুগুলোও দিয়ে দিচ্ছি একটু নেড়ে চেড়ে। এবার মশলা দিয়ে দেব। এটা জিরে বাটা, আর এই আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো। যাই হোক, লবণ গুঁড়ো না, লবণটা তো গুঁড়োই থাকে। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেব। ওপাশের তরকারিটাও আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথা দিয়ে এবার আবার একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এ সাইডে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো আর কি, ঢাকা না দিলে হবে না। ওপাশের তরকারিটাও আমার হয়ে গেছে দেখছি। এবার দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো। এটা আমি জিরে ধনের গুঁড়োটা গোটা এনে বাড়িতে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে সুন্দর করে মিক্সিতে গুঁড়ো করি, খুব সুন্দর গুঁড়ো হয়। আর এটা দিয়ে তরকারি রান্না করলে তরকারির টেস্টটাও ভালো হয়। এর থেকে মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখছো একেবারে হাঁটু জল, মানে আমাদের একটু ঝোলটা লাগে বেশি, সবাই খেতে বসলে একটু ঝোল চায়, তাই একটু ঝোলটার পরিমাণ দিয়েছি। এই পর্যন্তই আজকে।